আমি উনিশশো একাত্তর সাল দেখি নাই, কিন্তু আমি আমি দুই হাজার চব্বিশ দেখছি। আমরা আছি, আমরা আছি, সমস্যা নেই। আমরা কারো ভয়ে রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না ইনশাল্লাহ।
দর্শক সবাইকে শুভেচ্ছা ও সালাম। আজকের এই ভিডিওটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় কমিটির দায়িত্বশীল নেতৃবৃন্দ ও সাধারণ সদস্য ও সমর্থক যারা, তাদের সবার উদ্দেশ্যে। শত শহীদের রক্তে অর্জিত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সংগ্রামী তরুণ তরুণীদের জানাই হৃদয় থেকে শ্রদ্ধা ও অভিনন্দন। ভারতীয় আধিপত্যবাদের দাসত্ব বরণ করা স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়ে তোমরা যে বিজয় অর্জন করেছ তা যুগ যুগান্তরে স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রেরণা হয়ে থাকবে। তবে বিজয় এখনও সম্পূর্ণ হয়নি। যদিও বিজয়ের লক্ষ্য পূরণে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আমরা আশার আলো দেখতে চাই এবং তাদেরকে কিছু সময় দেওয়াও প্রয়োজন, তবে তার আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের বসে থাকলে চলবে না এবং রাজপথ ছেড়ে দেওয়াও যাবে না। রাজপথে তোমরা যত বেশি সক্রিয় থাকবে তত দ্রুত বিজয়ের লক্ষ্য পূরণ হবে। মনে রাখতে হবে, ভারতীয় আধিপত্যবাদের শকুনরা, বালচাররা কিন্তু বসে নেই, তাদের দালালরা সর্বত্র ছড়িয়ে আছে। এদের চিনতে হবে এবং সুযোগ পেলেই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদ থেকে বিতাড়িত করতে হবে। আগামীর বাংলাদেশ তোমাদের হাতেই গড়বে, কারণ আমরা প্রবীণরা তখন হয়তো থাকব না। এখন থেকেই তোমাদের সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কিভাবে চলবে। ভাবতে হবে সুশাসন এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য কি সংস্কার প্রয়োজন, কিভাবে তা করা যাবে এবং কিভাবে জবাবদিহিতা নিশ্চিত করা যাবে। এইসব বিষয়ে তোমাদের নির্দিষ্ট কিছু পরিবর্তনের দাবি তুলতে হবে। আমরা এমন একটি দেশ দেখতে চাই যেখানে সবাই তার ন্যায্য আকাঙ্ক্ষা পূরণের সমান সুযোগ পাবে, কোনো ভয় বা বাধা ছাড়াই। রাজনৈতিক দলগুলোকে বংশানুক্রমিক ধারা নয়, যোগ্যতার ভিত্তিতে গণতন্ত্রের নীতি মেনে তাদের নেতা ঠিক করতে হবে। চাঁদাবাজি, মাস্তানি, পাড়ার মাস্তানি, গ্যাং ইত্যাদি চিরতরে বন্ধ করতে হবে। এইসব পরিবর্তনের জন্য কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন এবং কি প্রক্রিয়ায় তা সম্ভব, তোমাদেরকেই গবেষণা করে প্রস্তাব আকারে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপনা করতে হবে।
তোমরা নিশ্চয় লক্ষ্য করেছ, রাজনীতিবিদরা ইতিমধ্যেই বলা শুরু করেছেন যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং তা করা যাবে, তবে আগে তাদেরকে ক্ষমতায় যেতে দিতে হবে। কিন্তু তারা বলবেন না এখন কি সংস্কার দরকার, কি করতে হবে। তারা শুধু নির্বাচন নিয়েই কথা বলবে, যাতে আওয়ামী অত্যাচারের সহানুভূতির জনপ্রিয়তা উপর ভর করে দ্রুত ক্ষমতায় যেতে পারে। এ প্রসঙ্গে একটি কথা অবশ্যই বলতে হবে, শেখ হাসিনার দুঃশাসনে যারা বছরের পর বছর নির্যাতিত হয়েছেন, অত্যাচারের ভয়ে পালিয়ে থেকে থেকেছেন, ব্যবসা হারিয়েছেন, নিহত হয়েছেন, তাদের সঠিক তালিকা করে সেই মানুষদের ও তাদের পরিবারকে সহায়তা করতে হবে, যাতে তাদের তারা তাদের আর্থিক সামর্থ্য ফিরে পান। পরিশেষে নূতন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্তের কিছু প্রস্তাব আমরা এখানে রাখছি। আশা করি এ প্রস্তাবগুলো নূতন বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত ও সংস্কারের দাবিতে কাজে লাগবে। প্রস্তাবগুলো শুনেন।
আমাদের প্রস্তাব হলো, সুশাসন প্রতিষ্ঠায় ও জবাবদিহির ব্যবস্থা বাস্তবায়নে বাংলাদেশের শাসন ব্যবস্থায় কিছু মৌলিক, সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট নীতি নির্ধারণ করা প্রয়োজন। সিস্টেমের উপর আমাদেরকে এজন্য গুরুত্ব দিতে হবে যে একটি কার্যকর সিস্টেম চালু থাকলে সেটিকে সহজেই ম্যানিপুলেট করা যায় না। আর কেউ করতে চাইলেও অবশেষে সে ব্যর্থ হবে যদি সিস্টেমকে কার্যকরভাবে টিকিয়ে রাখতে নিয়মিত গবেষণার ব্যবস্থা থাকে। গণতন্ত্র প্রতিষ্ঠায় সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অপরিহার্য। তাই সরকার বদলের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা কিংবা সরকার ও রাজনৈতিক দলগুলোর সদিচ্ছার অভাব বলে একে অন্যকে দায়ী করা ইত্যাদি বিতর্ক অবসানে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা থাকতে হবে। গণভোট ছাড়া সংবিধানে বড় কোনো পরিবর্তন করা যাবে না। বিশেষ করে ক্ষমতায় এসে দলীয় সুবিধার জন্যে শাসনতন্ত্রে পরিবর্তন বা সংশোধন করা যাবে না।
কোনো এক ব্যক্তিকে টানা দুই মেয়াদের বেশি রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী পদে, যেমন প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্ট পদে, নির্বাচিত করা যাবে না।
এতে দেশের কি লাভ?
নতুন নেতৃত্ব গড়ে ওঠার সুযোগ হবে। এভাবেই সভ্য সমাজের উন্নতি হয়। দুই মেয়াদের এই সময়সীমা রাজনৈতিক অঙ্গনে খারাপ নেতৃত্বকেও ফিল্টার করতে সহায়ক হবে। এছাড়া যারাই ক্ষমতায় যাবেন তারা জানতে পারবেন যেহেতু দুই মেয়াদের বেশি ক্ষমতায় থাকার সুযোগ নাই, সুতরাং ক্ষমতা পেয়ে দেশ ও জনস্বার্থের বিরুদ্ধে যাওয়ার আগে যে কেউ দুবার ভাববেন। ফলে এই নিয়ম স্বৈরাচারী হওয়ার পথে বাধা বা ব্যারিয়ার হিসাবেও কাজ করবে।
বর্তমান সংসদীয় সরকার ব্যবস্থার পরিবর্তে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করতে হবে, কারণ তৃতীয় বিশ্বের দেশগুলির সংসদীয় শাসন ব্যবস্থা প্রায়ই পরিবারতন্ত্রে রূপ নেয়, যা রাষ্ট্রপতি শাসিত সরকার দিয়ে বন্ধ করা যেতে পারে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা হবে প্রার্থীদের যোগ্যতা এবং দক্ষতার উপর ভিত্তি করে, পারিবারিক পরিচিতির ভিত্তিতে নয়।
সাংবিধানিকভাবে রাষ্ট্রের নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করার ব্যবস্থা থাকতে হবে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালু করতে হবে। কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতিতে রাজনৈতিক দলের সাথে লেজুড়বৃত্তি বন্ধ করতে হবে এবং কোনো প্রকার সহিংসতা ও গুন্ডামিতে লিপ্ত হলে অপরাধীকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার সহ কঠোর শাস্তির ব্যবস্থা রাখতে হবে।
বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে সম্পূর্ণ আলাদা রাখতে হবে এবং বিচার বিভাগের দায়িত্ব হবে শাসনতন্ত্রের মূল নীতি বজায় রাখা এবং আইনের শাসন সবার ক্ষেত্রে সমানভাবে প্রয়োগ করা, যাতে রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সুবিচার নিশ্চিত হয়। সরকারি চাকরির নিয়োগ প্রক্রিয়ায় একমাত্র মেধাভিত্তিক নিয়োগ নিশ্চিত করতে হবে। এছাড়া অন্য কোনোভাবে, বিশেষ করে কারো সুপারিশের ভিত্তিতে নিয়োগ দেয়া যাবে না। দায়িত্বশীল রাষ্ট্রীয় কর্মচারীকে আইনসঙ্গত পেশাগত কাজের দায়িত্ব পালনে সম্পূর্ণ স্বাধীনতা ও নিরাপত্তা প্রদান করতে হবে এবং সে দায়িত্ব পালনে কোনো রকম দুর্নীতির আশ্রয় নিলে কঠোর শাস্তির ব্যবস্থা থাকতে হবে। রাজনীতিকে অবৈধ অর্থ উপার্জনের হাতিয়ার করা বন্ধ করতে হলে নমিনেশন বাণিজ্য বন্ধ করতে হবে। সেজন্য নির্বাচন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দলীয় প্রার্থী নমিনেশনের একটি নীতিমালা প্রতিটি দলকে অনুসরণ করতে বাধ্য করতে হবে। সেটি হবে এলাকাভিত্তিক। তৃণমূলের কর্মীরা যাকে দলীয় নমিনেশন দিতে নির্বাচিত করবে, তাকেই কেবল কেন্দ্রীয় নেতারা সেই এলাকার প্রার্থী হিসেবে নমিনেশন দেবেন। সংসদ সদস্য হলে যদি কোনো ব্যক্তির ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থ রাষ্ট্রীয় স্বার্থের সাথে সাংঘর্ষিক হবার আশঙ্কা থাকে, তাহলে এমন ব্যক্তিকে সংসদ সদস্য প্রার্থী হবার অযোগ্য ঘোষণা করতে হবে।
সংসদ সদস্যকে স্থানীয় উন্নয়ন প্রকল্পের সাথে সংশ্লিষ্ট যাবতীয় আর্থিক লেনদেন ও ঠিকাদার নিযোগ ইত্যাদি অনুমোদন প্রক্রিয়া থেকে দূরে রাখতে হবে এবং এসব বিষয়ে সংসদ সদস্যের কোনো প্রকার অবৈধ সুপারিশ ও দুর্নীতি প্রমাণিত হলে সদস্যপদ বাতিল হবে। উন্নয়ন এবং সেবাখাত স্থানীয় সরকারের অধীনে থাকবে। বিশেষ ক্ষমতা সম্পন্ন ন্যায়পাল গঠন করতে হবে এবং বিশেষ কোনো অভিযোগের প্রেক্ষিতে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, এমপি, মিনিস্টার ও সরকারি কর্তৃপক্ষের সকলকেই সে ন্যায়পালের কাছে জবাবদিহিতার আওতায় আনতে হবে।